যন্ত্রের দুনিয়ায় হারিয়ে যাচ্ছে বহুল প্রাচীন ঐতিহ্য, আর সেই হারিয়ে যাওয়া ঐতিহ্যের তালিকায় অন্যতম নাম কামার শিল্প। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্র্যান্ডিং ফটিকছড়ির আজকের পর্বে আমরা তুলে ধরছি এক শিল্পের গল্প, যা হারিয়ে গেলেও এখনও কিছু মানুষ বুকে লালন করে চলেছেন। দেখা যায় লোহা গলছে আগুনে, দিচ্ছে রূপ, কখনো ধারালো দা, কখনো বা কাঁচি, ছুরি কিংবা কুড়াল। এ কাজ যিনি করেন তিনি শুধু কামার নন, তিনি একজন কারিগর, একজন শিল্পী, যিনি জানেন কেমনভাবে নির্দয় লোহা থেকে বের করে আনতে হয় সৌন্দর্য ও কার্যকারিতা। bangladesh এর নানা প্রান্তে এখনও বিচ্ছিন্নভাবে টিকে আছে এই শিল্প। কিন্তু একটা সময় ছিল যখন কামার শিল্প ছিল প্রতিটি পাড়ায় মহল্লায় অপরিহার্য। আর ফটিকছড়ির ইতিহাস বললে এই শিল্পের কথা না বললেই নয়, কারণ ফটিকছড়ির সবচেয়ে পরিচিত কামার পল্লী কাজিরহাট বাজার। এই বাজারের উত্তর পার্শ্বে একটি বিশেষ গলি রয়েছে, যা স্থানীয়দের কাছে পরিচিত কামার গলি নামে। আর এই গলিতে এখনও প্রতিদিন আগুন জ্বলে, লোহার গায়ে পড়ে হাতুড়ির শব্দ, আর মানুষের মুখে ফোটে হাসি, কারণ তাদের প্রয়োজন মতো তৈরি হয়ে যায় ধারালো দা, কুড়াল বা ছুরি। ফটিকছড়ির বিভিন্ন প্রান্ত হতে লোকজন আসেন এই বাজারে, হাতে থাকে ভাঙা স্প্রিং বা পুরনো লোহা, আর এখানকার কামারেরা সেই ভাঙা জিনিসকে বানিয়ে দেন নতুন যন্ত্রে। এই কাজ শুধু জীবিকা নয়, এটি এক জীবন, এক ঐতিহ্য। তবে প্রশ্ন একটাই, এই শিল্প কতদিন আর টিকে থাকবে? নতুন প্রজন্ম কি এই শিল্পের ভার নেবে, নাকি একদিন এই কামার গলিও হয়ে যাবে কেবল ইতিহাসের পাতায় লেখা এক নাম? আজকের ব্র্যান্ডিং ফটিকছড়ির বার্তা একটাই, হারিয়ে যাওয়া গৌরবকে ফিরিয়ে আনতে হলে আমাদের নিতে হবে উদ্যোগ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।